আনুমানিক একশো পঞ্চাশ বছরের অধিক প্রাচীন শ্রী শ্রী প্রাণবল্লভ জিউ মন্দির। পুরান ঢাকার বাংলাবাজার এলাকায় অবস্থিত জমিদার সুধীর চন্দ্র দাশের সুবিশাল ভবনের বিশাল ফটকের নিচ দিয়ে চলে গেছে সড়ক। ফটকের এক পাশে জমিদার ভবন, আরেক পাশে বিউটি বোর্ডিং। এই সড়ক দিয়ে কিছুটা এগোলেই তেত্রিশ শিরিষ দাস লেনে অবস্থিত এই হেরিটেজ মন্দিরটি। মন্দিরের মূল প্রবেশ ফটক দিয়ে প্রবেশ মাত্রই চারপাশের উন্মুক্ত পরিবেশ দর্শনার্থীদের নজর কাড়ে। সম্মুখে উন্মুক্ত বাগানে দাঁড়িয়ে মূল মন্দির ভবনের সৌন্দর্য উপভোগ হেরিটেজ প্রেমীদের মনকে আন্দোলিত করে। সম্প্রতি মন্দিরটি সংস্কার করা হয়েছে, যার ফলে পুরো ভবন শুভ্র শ্বেতবর্ণে পরিণত হয়েছে। মন্দিরটির স্থপতি কে ছিলেন তা জানা যায়নি, তবে আশেপাশে যেহেতু সুধীরচন্দ্র দাশের জমিদার বাড়ি রয়েছে, তাই অনুমিত যে হয়তোবা এই মন্দির স্থাপনে ওনাদের অবদান থাকতে পারে। অভ্যন্তর অংশ তিনটি ভাগে বিভক্ত। প্রথমে বহি অংশ বা বারান্দা সদৃশ অংশ, তারপরে মাঝের অংশ এবং সর্বোপরি অভ্যন্তর অংশে শ্রী শ্রী প্রাণবল্লভ প্রতিষ্ঠিত।
এই মন্দিরের অভ্যন্তর নির্মাণ শৈলী অনেকটা ফরাশগঞ্জের বিকে দাস রোডের শ্রী শ্রী প্রিয়বল্লভ জিউ মন্দিরের অভ্যন্তর নির্মাণ শৈলীর সাথে মিলে। অভ্যন্তরে হেরিটেজ কারুকার্য, রঙিন কাচের বাহারি নকশা অসাধারণ দেখতে। প্রাণ বল্লভ জিউ মন্দির ভবনের পাশেই রয়েছে হেরিটেজ শিব মন্দির। এই ভবনটিও অনেক বছর পুরাতন।